বৃষ্টি বিন্দু গোলাকার হয় তার কারণ কি? অপশন এ জলের সান্দ্রতা, অপশন বি জলের কৌশিক ক্রিয়া, অপশন সি জলের পৃষ্ঠটান, আর ডি হচ্ছে অভিকর্ষ বলের জন্য। এখানে উত্তর হবে সি, জলের পৃষ্ঠটানের জন্য বৃষ্টিবিন্দু গোলাকার হয়।
একটি পাত্রে একটি বরফখণ্ড ভাসছে, বরফ গলে গেলে জলতল কী হবে? অপশন এ বৃদ্ধি পাবে, অপশন বি হ্রাস পাবে, অপশন সি একই থাকবে, অপশন ডি প্রথমে বৃদ্ধি পাবে পরে হ্রাস পাবে। এখানে উত্তরটি হবে সি, একই থাকবে। এখানে মনে রাখতে হবে বরফ যখন গলে জলে পরিণত হয় তখন কিন্তু আয়তনে কমে যায়। যে নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় কোনো পদার্থ তিনটি অবস্থায় কঠিন, তরল ও গ্যাসীয় একই সঙ্গে অবস্থান করতে পারে তাকে বলে। এখানে অপশন এ আছে কুড়ি বিন্দু, অপশন বি সাম্যবিন্দু, সি সহাবস্থান বিন্দু, ডি হচ্ছে ট্রিপল বিন্দু। তো এখানে উত্তরটা হবে ডি, ট্রিপল বিন্দু। কুড়ি বিন্দুতে চুম্বকের চুম্বক ধর্ম নষ্ট হয়। তো এবার আমরা দেখব ইউটেকটিক উষ্ণতা বলতে কি বোঝায়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইউটেকটিক উষ্ণতা পদার্থবিজ্ঞানে কি? তো এখানে চারটে অপশন দেওয়া আছে, একটা একটা করে দেখে নিই। বলছে এই অপশানে আছে যে উষ্ণতায় দ্রাবক কঠিনে পরিণত হয়। তো আমরা জানি দ্রবণে দ্রাব এবং দ্রাবক দুটো উপাদান থাকে। তো এখানে বলা হয়েছে শুধুমাত্র দ্রাবক কঠিনে পরিণত হবে। তো এটা হলো এ অপশন। বি অপশন দেখি, বলছে যে উষ্ণতায় দ্রবণের দ্রাব কঠিনে পরিণত হবে, শুধুমাত্র এখানে দ্রাব, আর আগেরটা ছিল কি অপশন এ দ্রাবক, দুটো কিন্তু আলাদা। একবার দ্রাবক কঠিনে পরিণত হচ্ছে, একবার দ্রাব কঠিনে পরিণত হচ্ছে। আচ্ছা, অপশন সি বলছে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো দ্রবণের দ্রাব্য দ্রাবক একসঙ্গে জমে কঠিনে পরিণত হয়। এবার এখানে কি হচ্ছে, অপশন সিতে বলছে যে দুটো সাইমালটেনিয়াস একসঙ্গে। অপশন এ আর বিতে ছিল দ্রাব দ্রাবক তারপরে দ্রাবক, আর অপশন সি হচ্ছে কি দ্রাব দ্রাবক একসঙ্গে জমে কঠিনে পরিণত হচ্ছে, মানে এখানে সাইমেন সাইমালটেনিয়াসলি ঘটনাটা ঘটছে। দ্রবণের দ্রাব দ্রাবক দুটো পার্ট। তো এখানে কি হচ্ছে, আগে দ্রাব কঠিন হবে এরকম না, বা দ্রাবক এবং পরে দ্রাব এরকমও ব্যাপার না, পুরো সাইমালটেনিয়াস হচ্ছে, একই সঙ্গে আর কি দ্রবণটা পুরো জমে কঠিনতে কঠিনে পরিণত হচ্ছে, সেটা হলো ইউটেকটিক উষ্ণতা। আর অপশন ডি দেওয়া আছে কোনোটাই নয়। তো এখানে আমাদের উত্তরটা হবে সি, অর্থাৎ ইউটেকটিক উষ্ণতা হলো যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো দ্রবণের দ্রাব দ্রাবক একসঙ্গে জমে কঠিনে পরিণত হয়, এটাই হলো ইউটেকটিক উষ্ণতা।